বন্ধুরা আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো ছত্রিশ বডির জন্য কামিজ কাটিং।
করে
আমরা যেটা করতে হবে, কাপড়টাকে ওপেন করে সুন্দরটাকে সুন্দর করে এগুলোকে বাস করে নিতে হবে, যাতে কোথাও কোনোভাবে কুচকানো না থাকে। আর আপনারা যদি ছত্রিশ বডির জন্য কামিজ কাটিং শিখতে চান তাহলে আমার ভিডিওটা ভালো করে ফলো করবেন, যাতে কোথাও স্কিপ করা যাবে না। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য ত্রিশ বডির কামিজ কাটিং করা একদম সহজ হয়ে যাবে। তো আপনারা যদি ভিডিওগুলো ভালো করে দেখেন তাহলে আপনাদের জন্য কামিজ কাটিং কোনো ব্যাপারই না, আপনারা তাড়াতাড়ি শিখতে পারবেন। কিভাবে সঠিক নিয়মে সঠিকভাবে আপনারা মাপ নিতে হবে। আর একটা কাপড় যদি আপনারা ভালো করে মাপ নেন তাহলে তো দেখবেন এটা কাটিংয়ের পর অনেক সুন্দর হয়েছে, সেলাইয়ের পরও মনের মতো হয়ে যাবে। এবারে আমি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি করে পরিমাণ কাপড় এভাবে আলাদা করে নিচ্ছি। আর আমরা ঠিক এইভাবে লম্বাটা মাপ করব। তো এটা লম্বা দিব আমি চল্লিশ ইঞ্চি। ঠিক চল্লিশ ইঞ্চি যেখানে হবে সেখানে আমি একটা দাগ টেনে নিব, আরও এক ইঞ্চি বাড়তি নিব। এই যে আমরা নিচে মুড়িয়ে কাপড়টা দিব, এজন্য আমরা এক ইঞ্চি আরও বাড়তি কাপড় নিব। এবার আমি এখানে স্কেল দিয়ে দুইটা দাগ টেনে নিচ্ছি। প্রথম চল্লিশ ইঞ্চিতে একটা দাগ, দ্বিতীয় একচল্লিশ ইঞ্চিতে একটা দাগ। তো দাগ টানার পরে আমাদের অনেক সুবিধা, যেমন স্কেল দিয়ে এটা আমি এভাবে যদি দাগ টেনে নেই তাহলে আমাদের দাগটা সোজা হবে এবং দেখতেও সুন্দর লাগবে, কাটিং করতেও অনেক সুবিধা হবে।
হয়
এখানে আমি শোল্ডারে মাপ নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি, ছয়ত্রিশ বডির জন্য সাড়ে ছয় ইঞ্চি শোল্ডার নিতে হবে। আর এখানে আরমুল বা বগলের মাপ নিচ্ছি আমি ছয় ইঞ্চি। এভাবে আমি মাপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এবারে আমি এটা কি স্কেল দিয়ে এই দাগ অনুযায়ী লম্বা লম্বি দাগ টেনে নিচ্ছি। এখন আমি এখানে এক ইঞ্চি উপরে একটা দাগ টেনে দিব। তারপর আমি ফিতাটাকে এইভাবে ধরে ফিতার মাঝখান তিন ইঞ্চি হয়েছে, তো এখানে এভাবে দাগ দিয়ে আমি এটাকে এইভাবে রাউন্ড করি। এইভাবে রাউন্ড করে নেওয়ার পর আমি এবারে বডির মাপটা নিচ্ছি। যেহেতু ছত্রিশ ইঞ্চি, ছত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি, আর সেলাইয়ের জন্য আমরা এক ইঞ্চি বাড়তি নিয়ে নিব। এখন আমি এখান থেকে সাইড ফাড়ার মাপ নিব। এই দাগের নিচ থেকে এখান পর্যন্ত আমি বিশ ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। এটা হচ্ছে কোমর বা শোল্ডারের মাপ। এবারে আমি পেটের মাপ নিব। পেটের মাপটা কিভাবে নেবেন, এইভাবে আপনারা ফিতাটা ধরে এখান থেকে এইভাবে এইভাবে ফিতাটা ধরে এভাবে বাস করে নিলে যেখানে মাঝখান হবে ওখানেই হবে পেটের মাপ। তো পেটের মাপটা নিয়ে নিচ্ছি আমি। এভাবে আমি স্কেল দিয়ে দাগ টেনে নেওয়ার পর এবারে আমি এখানে পেটের মাপ নিব। তো পেট নিয়ে নিচ্ছি আমি বত্রিশ ইঞ্চি, বত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে আট ইঞ্চি। তো আট ইঞ্চিতে একটা দাগ টেনে নিচ্ছি দেখেছেন, আর এক ইঞ্চি আমি বাড়তি নিছি, এটা ছোটো বড় করার জন্য বা সেলাইয়ের জন্য। এখানে নিয়ে নিব আমরা কোমর চৌত্রিশ ইঞ্চি, তো এখানে নিয়ে নিচ্ছি সাড়ে আট ইঞ্চি আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। তো এই কোমর যতটা ইঞ্চি নিয়েছি আমরা নিচের গেটটা প্রথমে এইভাবে নিব। কোমরের প্রথম মাপটা নিয়ে নিচ্ছি আমরা সাড়ে নয় ইঞ্চি, এখানেও সাড়ে নয় ইঞ্চি নিব। গেরের জন্য আমরা তিন ইঞ্চি আরও বাড়তি নিব, আর সেলাই করার জন্য মুড়িয়ে আরও এক ইঞ্চি নিয়ে নিচ্ছি। এখন আমি নিয়ে নিব গলার মাপ।
গলার মাপ নিয়ে নিব এখান থেকে আমরা আড়াই ইঞ্চি, আর যেহেতু এটা হচ্ছে চার কোনা গলা তো এখান থেকে আমি এইভাবে নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি। সামনা গলাটা আমি কাস্টমারের চাহিদা অনুযায়ী সাড়ে পাঁচ ইঞ্চি দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, আবার আরও কম দিতে পারেন। সামনা গলা নিব আমি সাড়ে পাঁচ ইঞ্চি, পিছন গলা নিব সাড়ে চার ইঞ্চি। তো এখানে আমি এটাকে স্কেল এইভাবে ধরে আমরা মার্কটা টেনে নিব। আমি আগে আগের ভিডিওতে দেখাচ্ছি যে চল্লিশ প্লাস হয়ে গেলে স্কেলটা উল্টো করে ধরতে হয়, আর এখানে যেহেতু আটত্রিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চি সরি ছত্রিশ ইঞ্চি, তো এখান থেকে আমরা এভাবে স্কেলটা ধরে এভাবে আমরা মাপটা নিয়ে নিব একদম নিচ পর্যন্ত। দেখেছেন এই নিচের নিচের মাপটা যেভাবে দিব, যখন দিব সেভাবে স্কেলটা তখন কিভাবে ধরতে হবে, এইভাবে ঠিকই ধরতে হবে। এবারে আমি এটাকে চার কোনা করে কাটিং করে নিচ্ছি। তো পিছন গলা তো বলেছি আপনাদেরকে সাড়ে চার ইঞ্চি দিব, সেটা আলাদা করে আবার কাটবো। এখানে আমি শুধু সামনা গলাটা কাটিং করে দেখাচ্ছি। এখন এভাবে আমি কাটিং করে নিচ্ছি সম্পূর্ণটা। তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবো কমেন্ট লাগলো কমেন্ট করে জানাবেন। এখানে আমি কোনা না ঝুলার জন্য এভাবে স্কেলটা ধরে একটু উপরে হাফ ইঞ্চি পরিমাণ উপরে এভাবে স্কেলটা দিয়ে যদি আপনারা একটু উঠিয়ে দাগ টেনেন এবং কাটেন, তাহলে দেখবেন কামিজের কোনা আর কখনো ঝুলবে না। দর্শক বন্ধুরা, আমার ভিডিওটা স্কিপ না করে যদি আপনারা সম্পূর্ণ ভিডিও ভালো করে দেখেন তাহলে ছত্রিশ সাইজের বডি কাটিং করা আপনাদের জন্য একদম সহজ হয়ে যাবে। এখানে আমি তালপাট কেটে নিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ। তো কামিজের সামনা পাটে শুধু তালপাট কাটতে হবে, পিছন পাটে না, এবং হাতে সামনা পাটেও আমরা তালপাট কাটিং করব। এখানে দেখেছেন আপনারা থ্রি কোয়ার্টার মাপের হাতা আছে, কিন্তু কাস্টমারের চাহিদা অনুযায়ী এখানে আমি বারো ইঞ্চি লম্বা হাতা দিতে হচ্ছে। তো আপনারা চাইলে আপনাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী এটা কাটিং করতে পারবেন। আর আপনারা সব সময় কামিজের পিছন পাটটাকে এভাবে যদি আরমুলের বা হাতের মাপাটা এভাবে মেপে নেন তাহলে কখনো আর ছোটো বড় হবে না। এইভাবে আপনারা ধরে যেখানে হবে নয় ইঞ্চি, আর সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি দিয়ে দেব। তো সেলাইয়ের এই নয় ইঞ্চি দিয়েছি আর সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি দিয়ে দিচ্ছি। এখন এইভাবে এখন এইভাবে আমরা হাত দিয়ে এটা শেপ দিয়ে নিলে কাটিং করা অনেক সহজ হয়ে যায়। এবার আমি হাতের মুহুরি নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি আর মুড়িয়ে সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি। তো স্কেলটা সবসময় এইভাবে রাখবেন, এইভাবে রেখে এই যেভাবে আমি রেখেছি আপনারা ঠিক সেইভাবে রেখে এটা দাগ টেনে নেবেন, তারপরে এটাকে কাটিং করে নেবেন। এভাবে আমিও কাটিং করে নিচ্ছি, দেখেছেন আপনারা। তো এই হাতার মধ্যেও আপনারা কিন্তু তালবাট কাটতে হবে, শুধু সামনের অংশে পিছনের অংশে না। তো দর্শক বন্ধুরা, আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। এবারে তালপাটের জন্য আমি কাপড়টা কিভাবে বসিয়ে নিচ্ছি দেখেছেন, এই এটা দিচ্ছি পাটল পাট এবং দুই বাইটল পাট একই দিতে হবে। উল্টো দিকটা উপরে আর নিচের পাটের উল্টো দিকটা নিচে দিলে তারপরে দেখবেন আপনারা যখন এটা তালপাট কাটবেন সামনের পাটে বসানোর সময় একটি দেখে শুনে বুঝালে বসালে আর কখনো কোনো ভুল হবে না। এবারে আমি হাফ ইঞ্চি পরিমাণ তালপাটের কাপড় তালপাট কেটে নিচ্ছি।
কামিজের হাতার এক পাশে, এটা দেখে কিন্তু বসাতে হবে। এবারে দেখছেন আমাদের আমার কামিজ কাটিং শেষ হয়ে গেছে। আর এই ছোটোখাটো কাপড়গুলো দিয়ে আমি গলার পট্টি জয়েন করে নিব। ভালো থাকেন দর্শক।